নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
চলে এসেছি আজ একটি নতুন নার্সিং জবের আপডেট নিয়ে। জব লোকেশন হলো ওয়েস্ট বেঙ্গল। এই রিক্রুটমেন্টের জন্য এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে, কতগুলি পোস্ট রয়েছে, এজ লিমিট কী রয়েছে, মান্থলি স্যালারি কী রয়েছে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্তটাই নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক এই রিক্রুটমেন্টটি কোথায় রয়েছে এবং ইম্পর্টেন্ট যা ইনফরমেশন রয়েছে সেগুলো ডিটেলসে দেখে নেওয়া যাক। নার্সিংয়ের এই ভ্যাকেন্সিটি রয়েছে Steel Authority of India Limited, IISCO Steel Plant, Nursing Training School, Burnpur Hospital, Burnpur, Paschim Bardhaman, West বেঙ্গলে এই ভ্যাকেন্সিটি রয়েছে। ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে এই পিডিএফটি ডাউনলোড করবেন এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া রয়েছে এবং এখানে অ্যাডভার্টাইজমেন্টের যে পাবলিশিং ডেটও এখানে দেওয়া রয়েছে। ওয়াক ইন ইন্টারভিউ হবে শুধুমাত্র এই রিক্রুটমেন্টের জন্য। পোস্ট হলো নার্সিং টিউটার এবং এই যে রিক্রুটমেন্টটি রয়েছে এই রিক্রুটমেন্টটি কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট, শুধুমাত্র এটার জন্য ওয়াক ইন ইন্টারভিউ হবে এবং ফর ফিক্সড টার্ম এনগেজমেন্ট হবে নার্সিং টিউটার হিসেবে নার্সিং ট্রেনিং স্কুলে এবং এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এখানে পোস্ট নেম হলো নার্সিং টিউটার, দুটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির। আপার এজ লিমিট রয়েছে থার্টি ফাইভ ইয়ার্স এবং কাট অফ ডেট হলো এপ্রিলের চব্বিশ তারিখ। এপ্রিলের চব্বিশ তারিখের মধ্যে পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যা চেয়েছে সেটাও যেন এপ্রিলের চব্বিশ তারিখের মধ্যে কমপ্লিট থাকে। B S C nursing, post basic B S C nursing বা এমএসসি নার্সিং কোর্স যদি করা থাকে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ইন্ডিয়া যে কোনো স্টেট নার্সিং কাউন্সিল রেকগনাইজড কোনো ইনস্টিটিউট বা কলেজ থেকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। ফ্রেশার্সরাও অ্যাপ্লাই করতে পারবেন, কোনো রকম কিন্তু এক্সপিরিয়েন্স লাগছে না। B S C nursing, post basic B S C nursing বা এমএসসি নার্সিং কোর্স করা থাকলে কোনো রকম কিন্তু এক্সপিরিয়েন্স লাগছে না। এছাড়াও যদি ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল রেকগনাইজড কোনো কলেজ বা কোনো ইনস্টিটিউশন থেকে যদি নার্সিং এডুকেশন অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের যদি ডিপ্লোমা কোর্স করা থাকে, মানে অনেক ক্ষেত্রে কি রয়েছে জিএনএম কমপ্লিট করার পরে অনেকেই নার্সিং এডুকেশন এবং অ্যাডমিনিস্ট্রেশনের যদি ডিপ্লোমা কোর্স করা থাকে এবং সেই সঙ্গে যদি দু বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই নার্সিং টিউটার পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ যাদের ডিপ্লোমা কোর্স করা রয়েছে তার সাথে দু বছরের যদি প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রেও অ্যাপ্লাই করা যাবে। আর যারা B S C nursing, post basic B S C nursing বা এমএসসি নার্সিং ক্যান্ডিডেটরা রয়েছেন এক্ষেত্রে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না, কোর্স কমপ্লিটের পরে অ্যাপ্লাই করা যাবে। এলিজিবল ক্রাইটেরিয়া তো দেওয়া রয়েছে, তার পাশাপাশি বলা রয়েছে এখানে সেম জিনিস, ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ইন্ডিয়ার যে কোনো স্টেট নার্সিং কাউন্সিল রেকগনাইজড বা এফিলিয়েটেড কোনো ইনস্টিটিউশন বা কলেজ থেকে যা কোয়ালিফিকেশান চেয়েছে সেটা যেন কমপ্লিট থাকে এবং অবশ্যই রেজিস্ট্রেশন, ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকা চাই।
আন্ডার যে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকা চাই। এবং এর পাশাপাশি বলা রয়েছে এখানে একটি ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে পোস্ট কোয়ালিফিকেশান যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যা রয়েছে তার কাট অফ ডেট এখানে দেওয়া রয়েছে, অ্যাডভার্টাইজমেন্টের ডেট মানে চব্বিশে এপ্রিল পর্যন্ত কাউন্ট করা হবে। নেক্সট এখানে টেনিওর অফ এনগেজমেন্ট দেওয়া রয়েছে। ইনিশিয়াল যেটা এনগেজমেন্ট হবে নার্সিং টিউটার হিসেবে সেটা পিরিয়ড অফ ওয়ান ইয়ারের জন্য, তবে সেটা এক্সটেন্ড হতে পারে যতক্ষণ না পর্যন্ত পার্মানেন্ট রিক্রুটমেন্ট হচ্ছে। এছাড়াও কিন্তু রিএনগেজমেন্টের কিন্তু একটা চান্স রয়েছে, যেহেতু মানে পার্মানেন্ট রিক্রুটমেন্ট যতক্ষণ না পর্যন্ত হচ্ছে। এবং এখানে বলা রয়েছে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের ওপর বেসড করেও কিন্তু এক্সটেন্ড হতে পারে এই যে টেনিওরটা রয়েছে বা পিরিয়ড অফ এনগেজমেন্ট রয়েছে। এখানে বলাই রয়েছে পোস্ট নার্সিং টিউটার। এবার দেখে নেওয়া যাক মান্থলি স্যালারি কী রয়েছে। মান্থলি স্যালারি হলো তিরিশ হাজার টাকা। নেক্সট এখানে ওয়ার্কিং আওয়ার্স এবং লিভ ডিটেলস দেওয়া রয়েছে। সপ্তাহে ছ দিন ডিউটি থাকবে আট ঘন্টা করে, weekly forty eight hours duty থাকবে এবং এখানে লিভের ডিটেলসও দেওয়া রয়েছে। ন্যাশনাল হলিডে যেগুলো রয়েছে সেগুলোতে অফ থাকবে এবং ইয়ারলি টেন ডেজ হচ্ছে লিভ থাকবে এবং সেটা প্রায়র অ্যাপ্রুভাল দিতে হবে লিভের জন্য। এছাড়াও এখানে জব ডেসক্রিপশান রয়েছে। নার্সিং টিউটারের যা জব ডেসক্রিপশান এখানে দেওয়া রয়েছে, teaching, mentoring, supervising, guiding nursing student both in the classroom and clinical setting, any other job assign from time to time. এবং আদার্স এখানে বেনিফিট হিসেবে অ্যাকোমোডেশনে থাকার ব্যবস্থা রয়েছে। নার্সিং টিউটারে থাকার জন্য শেয়ার কোম্পানি অ্যাকোমোডেশন থাকবে নার্সিং হোস্টেলে, মানে যেরকম অ্যাভেলেবিলিটি বা যেরকম সেখানে ভ্যাকেন্সি থাকবে, ফাঁকা থাকবে রুম সেই রকম। তবে এখানে হাউস রেন্ট অ্যালাউন্স কিন্তু পেবেল নয়। আর মেডিকেল ফেসিলিটি এখানে ডিটেলস দেওয়া রয়েছে। মেডিকেল ফেসিলিটি থাকবে শুধুমাত্র নিজের জন্য, যে হসপিটাল রয়েছে সেল আইএসপি হসপিটাল যেটা বার্নপুরে রয়েছে সেখানে। এবং এখানে আদার্স বেশ কিছু জেনারেল ইনফরমেশন, টার্মস কন্ডিশন দেওয়া রয়েছে। এই যে রিক্রুটমেন্ট হবে এটা কিন্তু পিওরলি টেম্পোরারি রিক্রুটমেন্ট হিসেবে, মানে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট হিসেবে, এবং এখানে কোনো পিএফ বা গ্র্যাচুইটি কিছু নেই। নার্সিং টিউটার হিসেবে যে জয়েন করা হবে মেটারনিটি লিভ ফেসিলিটিও রয়েছে এবং এখানে যে জয়েন করা হবে সেই জন্য কিন্তু এখানে টার্মিনেশন করারও কিছু রুলস রয়েছে, এখানে তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। টার্মিনেশনের জন্য ওয়ান মান্থের নোটিশে কিন্তু জব টার্মিনেট করা যাবে, সেই ডিটেলসই দেওয়া রয়েছে। নেক্সট চলে আসি যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে সিলেকশন প্রসেস। সিলেকশনের জন্য এখানে ওয়াক ইন ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হবে মে মাসের ন তারিখে ফ্রাইডেতে ইন্টারভিউ হবে। কোথায় ইন্টারভিউ হবে সেই ভেন্যু এখানে দেওয়া রয়েছে, Confluence opposite to Burnpur post office near Bharatiya Bhavan post office Burnpur, dist হলো পশ্চিম বর্ধমান, আসানসোল, ওয়েস্ট বেঙ্গল। এই অ্যাড্রেসে কিন্তু ইন্টারভিউ হবে। রিপোর্টিং টাইম হলো মে মাসের ন তারিখে সকাল নটা থেকে সাড়ে এগারোটা হচ্ছে রিপোর্টিং টাইম। এবং এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে। এই ইমেল অ্যাড্রেসে আট তারিখের মধ্যে, মানে মে মাসের আট তারিখের মধ্যে নিজের যে কপিটা রয়েছে, মানে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা ফিল আপ করে তার সঙ্গে সমস্ত ডকুমেন্টস দিয়ে একটা সিঙ্গেল পিডিএফ বানিয়ে এই ইমেল অ্যাড্রেসে কিন্তু মেল করে রাখতে হবে আট তারিখের মধ্যে। আর নেক্সট ন তারিখে ওয়াক ইন ইন্টারভিউ হবে। নেক্সট এখানে জেনারেল কন্ডিশনে কি বলা রয়েছে সেই ডিটেলসগুলোই দেওয়া রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে, ফর্ম কি কি রয়েছে ফিল আপের জন্য সেই ডিটেলসটাই এখানে রয়েছে। এখানে বলা রয়েছে যে যেদিন ওয়াক ইন ইন্টারভিউ হবে সেই দিন কিন্তু নির্দিষ্ট যে ডেট টাইম ভেনু তো আগেই দেওয়া রয়েছে আপনাদের বললাম। আর এখানে ডিটেলস দেওয়া রয়েছে ডকুমেন্টসের, অরিজিনাল সমস্ত ডকুমেন্টসই নিয়ে যেতে হবে এখানে যা বলা রয়েছে, এবং তার সাথে এই সমস্ত ডকুমেন্টস জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে একটি সেট বানিয়ে নিয়ে যেতে হবে, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে যেতে হবে। নেক্সট এখানে কি বলা রয়েছে, একটা ফর্ম রয়েছে অ্যানেক্সচার এ এবং অ্যানেক্সচার বি, দুটো ফর্ম রয়েছে, দুটো ফর্মই ফিল আপ করে নিয়ে যেতে হবে। অ্যানেক্সচার এ রয়েছে একটি ফর্ম আর অ্যানেক্সচার বিতে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। এছাড়াও এর সঙ্গে দুটো passport size recent colour photograph সঙ্গে নিয়ে যেতে হবে। আর এই ফর্মগুলো কিভাবে ফিল আপ করতে হবে সেটা আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ প্রুফ হিসেবে মাধ্যমিকের যে অ্যাডমিট রয়েছে সেটা নিয়ে যেতে পারেন। আর এখানে মার্কশিট নিয়ে যেতে হবে মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারির পাস সার্টিফিকেট, মার্কশিট এবং B S C nursing, post basic B S C nursing বা এমএসসি নার্সিং, বা কেউ যদি অনেক সময় জিএনএম কোর্স করার পরে এই ডিপ্লোমা কোর্স কিন্তু অনেকের করা থাকে, নার্সিং এডুকেশন অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের এই কোর্স যদি করা থাকে সেক্ষেত্রেও আপনারা এই সমস্ত পাসিং সার্টিফিকেট এবং মার্কশিট নিয়ে যেতে হবে। ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে, নার্সিং কাউন্সিলের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে। এক্সপিরিয়েন্স থাকলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে যেতে হবে এবং সেখানে যেন সমস্ত ডিটেলসটাই দেওয়া থাকে। যদি কেউ অলরেডি জব করছেন পাবলিক সেক্টর আন্ডারটেকিং বা কোনো অটোনোমাস বডি বা কোনো গভর্নমেন্ট ডিপার্টমেন্টে, সেক্ষেত্রে কিন্তু এনওসি নিয়ে যেতে হবে, মানে থ্রু প্রপার চ্যানেলে ফর্মটি ফিল আপ করে এনওসি সঙ্গে নিয়ে যেতে হবে। এছাড়াও এখানে কি বলা রয়েছে, ফটো আইডি প্রুফ হিসেবে Aadhaar card, PAN card, driving licence, passport বা ভোটার আইডি নিয়ে যেতে পারেন। অ্যাড্রেস প্রুফ হিসেবেও এখানে voter I D, driving licence, Aadhaar card বা আদার্স কোনো ডকুমেন্টস থাকলে অ্যাড্রেস প্রুফ হিসেবে সেটা নিয়ে যেতে পারেন। যদি কোনো ক্যাটাগরি বা কাস্ট সার্টিফিকেট থাকে, যেমন S C, S T, O B C, E W S, P W D, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার যা ভ্যালিড ডকুমেন্টস প্রুফ রয়েছে সেটা কিন্তু নিয়ে যেতে হবে। ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু এনসিএল বা নন ক্রিমি লেয়ার সার্টিফিকেট লাগবে এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যা অ্যাসেটের ফিনান্সিয়াল যা ইয়ারের যা ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু নিয়ে যেতে হবে। এছাড়াও এখানে আরও বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এই যে ডকুমেন্টসগুলো দেওয়া রয়েছে এই ডকুমেন্টসগুলো ওয়াক ইন ইন্টারভিউয়ের দিন নিয়ে যেতে হবে। আর ইন্টারভিউয়ের জন্য কোনো টিএ বা ডিএ কোনো কিছু এখানে দেওয়া হবে না। এবং এই যে রিক্রুটমেন্টটি হচ্ছে পিওরলি টেম্পোরারি রিক্রুটমেন্ট। এছাড়াও এখানে আরও বেশ কিছু জেনারেল ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। নেক্সট এবার চলে যাই কীভাবে ফিল আপ করতে হবে। অ্যানেক্সচার এ এবং অ্যানেক্সচার বি এই দুটো কিন্তু ফিল আপ করে সঙ্গে নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিন। আর যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে, একসঙ্গে অ্যাটাচ করে, এবং অরিজিনালও সমস্ত ডকুমেন্টস যা যা রয়েছে সেগুলো নিয়ে যেতে হবে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দিতে হবে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দিতে হবে, এখানে যে ডেট রয়েছে ওপরে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এবং ডেট সেটা দিতে হবে। এখানে নিজের নাম হবে, ডটার অর সন অফ, এখানে নিজের প্যারেন্টসের নাম দিতে হবে। নেক্সট এখানে অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস দেওয়ার পরে এখানে যেটা রয়েছে সেটা ভালো করে পড়ে নেবেন। পড়ার পরে এখানে নিজের নেম ফুল সিগনেচার করতে হবে, এখানে ফুল সিগনেচার করতে হবে, এখানে নিজের নেম লিখতে হবে, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, এখানে ডেট এবং প্লেস মানে নিজের যে হোম টাউন রয়েছে সেই প্লেস এখানে দেবেন, আর যেদিন ইন্টারভিউয়ের ডেট যেদিন রয়েছে সেদিনই এখানে ডেট দিয়ে দেবেন। নেক্সট এখানে অ্যানেক্সচার বি রয়েছে। অ্যানেক্সচার বি মানে এখানে ফর্মটা রয়েছে, ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে একটা recent passport size colour photograph এখানে ফিক্স করতে হবে। নেক্সট এখানে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান সেই পোস্টের এখানে নাম দেওয়া রয়েছে, নার্সিং টিউটারের পোস্ট, সেই পোস্টের নাম লিখতে হবে, নিজের নাম এখানে ক্যাপিটালে ফুল নেম লিখতে হবে, এখানে ফাদার্স নেম, এখানে আধার নম্বর ফিল আপ করতে হবে, কোনো ক্যাটাগরি থাকলে সেটা দিতে হবে, ন্যাশনালিটি এবং রিলিজিয়ন সেটা এখানে ফিল আপ করতে হবে। নেক্সট এখানে যদি পিডাব্লিউডি যদি হয় তার ডিটেলস এখানে দিতে হবে, না হলে not applicable করতে হবে। এখানে জেন্ডার লিখে ফেলতে হবে, এখানে ডেট অফ বার্থ দিতে হবে ডে মান্থ ইয়ার হিসেবে। নেক্সট এখানে ম্যারিটাল স্ট্যাটাস লিখতে হবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে উইথ পিনকোড। নেক্সট এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে মোবাইল নম্বর, এখানে ইমেল আইডি দিতে হবে। নেক্সট এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানের ডিটেলস দিতে হবে। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএসসি বা post basic B S C nursing, M S C nursing বা ডিপ্লোমা কোর্স করা থাকলে কোন ইনস্টিটিউশন, কলেজ বা ইউনিভার্সিটি থেকে করা হয়েছে তার নেম দিতে হবে। এখানে ইয়ার অফ পাসিং দিতে হবে, এখানে মেজর কী কী সাবজেক্ট ছিল সেগুলো দিতে হবে এবং এখানে ক্লাস অর ডিভিশন বা নাম্বার অফ অ্যাটেম্প এখানে দিতে হবে। ক্লাস দিতে পারেন বা ডিভিশন যা রয়েছে সেটা দিতে পারেন, বা ফার্স্ট অ্যাটেম্পটে হয়ে গেছে সেটা এখানে লিখে দিতে পারেন এবং এখানে পার্সেন্টেজ দিতে হবে। নেক্সট এখানে আদার্স যদি কোনো কোয়ালিফিকেশান থাকে তার ডিটেলস এখানে দিতে হবে। সেমভাবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। নেক্সট এখানে কি রয়েছে, ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা রয়েছে এখানে ইয়েস অর নো ইয়েস করতে হবে এবং এখানে রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, কোন স্টেটের রেজিস্ট্রেশন সেটা লিখতে হবে। Name of the issuing authority মানে যেমন ডাব্লিউবিএনসি এরকম আর কি, ইস্যুইং অথরিটি যেটা রয়েছে সেটা এখানে লিখতে হবে এবং ভ্যালিড আপ টু মানে যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটে তো একটা মানে ডেট থাকে, ভ্যালিড আপ টু সেই ডেট এখানে কিন্তু লিখে ফেলতে হবে। যারা অলরেডি কোনো public sector undertaking, autonomous body বা গভর্নমেন্ট ডিপার্টমেন্টে জব করছেন বা জব করতেন ছেড়ে দিয়েছেন সেক্ষেত্রে এখানে তার ডিটেলস ফিল আপ করতে হবে এবং যদি অলরেডি জব করছেন সেক্ষেত্রে কিন্তু এনওসি লাগবে। এখানে একটি ডিক্লারেশন রয়েছে, এখানে ডিক্লারেশনে এখানে ফুল সিগনেচার করতে হবে নিজের এবং এখানে দেওয়া রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর আর ডেটটা দিতে হবে, আর এখানে ফুল সিগনেচার করতে হবে। এবং এখানে বলাই রয়েছে সমস্ত যা ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু এই যে দুটো অ্যানেক্সচার এ আর বি রয়েছে এটা ফিল আপ করার পরে এর সঙ্গে কিন্তু সমস্ত ডকুমেন্টসটাই দিতে হবে। চলুন এবারে দেখে নেওয়া যাক ওয়েবসাইট থেকে কিভাবে এই পিডিএফটি ডাউনলোড করা যাবে। পিডিএফটি ডাউনলোড করার জন্য গুগলে গিয়ে টাইপ করতে হবে সেল বার্নপুর। নেক্সট এখানে সেলের মানে ইসকো স্টিল প্ল্যান্টের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এখানে যাওয়ার পরে এখানে কেরিয়ারের একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। কেরিয়ারে ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে, সেটা এখানে ক্রস করে দিতে পারেন এবং পেজটি স্ক্রল করতে হবে। স্ক্রল করলেই আপনারা এখানে পেয়ে যাবেন, এখানে জবের একটি অপশান রয়েছে। এখানে রয়েছে সেই details advertisement for engagement of nursing tutor in nursing training school, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনারা এই পিডিএফটি পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রিপারেশনের জন্য ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।